হ্যালো গাইস, 11 দুয়ে 22, আমি রিয়াজুল। আজ আমরা কয়েকজন মাঠে এসেছি সাইকেল খেলা দেখাবার জন্য। দেখুন, ইমরান হক মোল্লা, উজ্জ্বল কিস্কু, চাঁদ মোল্লা এবং রিয়াজুল, আমরা সবাই এখন প্র্যাকটিস করছি। আজ খেলার প্রতিযোগিতা হবে সাইকেলের মধ্যে কে কতক্ষণ সময় ধরে থাকতে পারে। দেখুন কে প্রথম হয়, আপনারা একটু জানাবেন। আমি এখনই দেখাবার চেষ্টা করব, শুরু হলে আপনাদের জানিয়ে দেবো। এখন আমরা প্র্যাকটিস করছি, এখনও খেলাটা শুরু হয়নি। খেলা শুরু হতে চলেছে, আপনাদের দেখাবো আমি এখনই। দেখুন খেলা শুরু। প্রথমে রয়েছে চাঁদ। দেখুন চাঁদ কতক্ষণ ধরে রয়েছে, আপনারাই দেখুন। এটা হচ্ছে উজ্জ্বল কিস্কু। দেখুন সেও অনেকক্ষণ ধরে সাইকেলের মধ্যে রয়েছে। এরপর দেখাবো আমি। দেখুন আমিও রয়েছি সাইকেলের উপর অনেকক্ষণ ধরেই। আপনারা একটু জানাবেন এই ভিডিওতে কে প্রথম স্থান অধিকার করেছে। দেখুন অসাধারণ সুন্দর। আজ video এ পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।